আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ। সতর্কীকরণ, এটা শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ। শুধুমাত্র ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে এই চ্যানেলটা কাজ করে। আমি আজকে একটা স্টক নিয়ে কথা বলবো, স্কয়ার ফার্মা। আশা করি আপনারা পুরোটা সময় আমার সাথে থাকবেন। আর আমার ভিডিওগুলো আপনারা একটু বেশি করে প্রচার করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, যাতে আমার <coughs> যাতে চ্যানেলটা আরেকটু গ্রোথ হয়। কারণ গত 7 দিন আমি চ্যানেলে ভিডিও দিতে পারি নাই। এটার একটা ইমপ্যাক্ট অনেক বড়োভাবেই পড়ছে চ্যানেলের উপরে। আপনাদের সহযোগিতায় মূলত চ্যানেলটা আবার তার আগের জায়গায় ফেরত আসবে। তো স্কয়ার ফার্মার ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড যদি আমি দেখি, <clears throat> প্রথমে আসি এই ক্যাটাগরির স্টক, ফেড আপ 886 কোটি, তার মার্কেট ক্যাপ হচ্ছে 18,881, অথরাইজ ক্যাপ 1000, লং টার্ম লোন 81 কোটি, শর্ট টার্ম লোন 61 কোটি, আর তার রিজার্ভ আছে 11,501 টাকা। 1995 সালে সে পুঁজিবাজারে লিস্টেড। এ হচ্ছে স্কয়ার ফার্মার মোটামুটি ফান্ডামেন্টাল একটা ব্যাকগ্রাউন্ড। এখন তার আরও কিছু ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড যদি আমি দেখাই, এখানে পাবলিকের কাছে শেয়ার আছে 27 কোটি, ফরেনারদের কাছে আছে 15 কোটি, ইনস্টিটিউটগুলোর কাছে আছে 14 কোটি, আর ডাইরেক্টরদের কাছে আছে 43 কোটি। এই হচ্ছে তার শেয়ার ধারণ ক্ষমতা। সর্বশেষ 110% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। ডিভিডেন্ড ইল্ড হচ্ছে 5.16। কোয়ার্টার 3 কোয়ার্টার যদি আমি গত বছর হিসেব করি, তাহলে গত বছর ইপিএস ছিল 23 টাকা 61 পয়সা, আর নেট অপারেটিং ছিল 20 টাকা 90 পয়সা। আর এবার 3 কোয়ার্টার মিলে 6 টাকা, 6 আর 7 14, 15 টাকা, 15 আর 6 21। এখনও কোয়ার্টার 4 মানে ফাইনাল কোয়ার্টার বাকি আছে। আশা করা যায় যে গতবার যে 23 টাকা 61 পয়সা ছিল তার থেকে বেশি হওয়ার সম্ভাবনা আছে। আর নেট অপারেটিংটা 3 টাকা 8 টাকা, 8 3 কত, 8 11 টাকা, 11 11 22, হ্যাঁ অলরেডি 22 টাকা হয়ে গেছে নেট অপারেটিং। আর গতবার ছিল 20 টাকা। তো সুতরাং আশা করা যায় যে নেট অপারেটিংটাও এবার ভালো হতে পারে ফাইনালি। এবং তার পি হচ্ছে 7.75 এই মুহূর্তে। ন্যাব আছে 151 টাকা, 52 উইকে সে 198 টাকা থেকে 249 টাকা পর্যন্ত সে আপ ডাউন করছে এক বছরের মধ্যে। লোতে আছে 212, গত সর্বশেষ ওয়ার্কিং ডেজ বৃহস্পতিবারে গতকালকে 212 থেকে 213.70 এর মধ্যে, মানে কোনোভাবে এই স্টকটা নিচে আসার সুযোগ ছিল না। এবং 1 মিনিট চার্ট অনুযায়ীও স্টকটা খুব বেশি আপ ডাউন করে নাই, খুব বেশি আপ ডাউন করে নাই।
পুঁজিবাজারে তালিকাভুক্ত ফার্মাসিউটিক্যাল সেক্টরের এবং আমি যদি বলি টোটাল মার্কেটে ফান্ডামেন্টাল শেয়ারের মধ্যে অবশ্যই স্কয়ার ফার্মাকে নেওয়া যেতে পারে। এখন আমি যদি একটু চার্ট নিয়ে আলোচনা করি, <clears throat> দেখেন আমাদের যারা যেসব ভাই ট্রেড করেন ওনারা কিন্তু যখনই এরকম চার্ট দেখে ওনারা এন্ট্রি নিতে চায় না। কেন নিতে চায় না? কারণ ওনাদের ধারণা হচ্ছে যেখান থেকে হয়তো স্টকটা পড়ে যেতে পারে। কিছু বিষয় থাকে যেগুলা আপনাকে মানে পড়ে যাবে কেন বা পড়ার পরিস্থিতি ওই সময়টা তার আছে কি না, এই বিষয়গুলো আপনাদেরকে চিন্তা ভাবনা করে দেখতে হবে, অবশ্যই দেখতে হবে। এই স্টকটা জুন ক্লোজিং স্টক, তার অক্টোবর নভেম্বরে তার রেকর্ড ডেট আছে, কিছুদিনের মধ্যে তার ডিভিডেন্ড ঘোষণা আসবে। তো সুতরাং ডিভিডেন্ড ঘোষণা, ইপিএস ঘোষণা, এই বিষয়গুলোকে কেন্দ্র করে মূলত ভালো স্টকগুলোর প্রাইস আপ হয়। আমরা সাধারণত দেখি এগুলোতে প্রাইস আপ করে। যখন ফ্লোর ছিল তখন তার দাম ছিল এখানে 208, 9, 10 এরকম ছিল ফ্লোরে। ফ্লোর যখন তুলে দিছে তখন শেয়ারটা উপরে গেছে, এরপর পড়ছে, আবার কোথায় গেছে 248 টাকা পর্যন্ত গিয়েছে, এরপর পড়ছে উঠছে এভাবে গেছে, এখন আবার পড়ছে, আবার সে উপরের দিকে তার গন্তব্য আমি মোটামুটি দেখা যাচ্ছে। যেহেতু তার প্রিভিয়াস গত বছর তার যে ইপিএস এবং নেট অপারেটিং স্কয়ার ফার্মার এবার আরও একটু ভালো হওয়ার সম্ভাবনা যেহেতু আছে, তো সুতরাং গতবার যেহেতু সে 248 টাকা পর্যন্ত গিয়েছে, আমরা এবার পজিটিভ কিছু ধারণা করতেই পারি, আর একটু পজিটিভ আমরা ধারণা করতে পারি এই স্টকটা সম্পর্কে। এবং এই স্টকটা আশা করা যদি কেউ যদি একটু সময় নিয়ে 2-3 মাসের একটা গ্যাপ নিয়ে যদি কেউ তার রেকর্ড ডেট পর্যন্ত ওয়েট করে, পজিটিভ কিছু পাওয়ার সম্ভাবনা আছে এই স্টকটা থেকে। আর আরেকটা তথ্য আপনাদেরকে জানিয়ে দিই, স্কয়ার ফার্মার যিনি মালিক উনি কিন্তু সিডিবিএল এর দায়িত্বে আছে, এই বিষয়টা আপনাদের জানা উচিত। সব কিছু মিলিয়ে ফার্মাসিউটিক্যাল সেক্টরের মধ্যে আমরা কয়েকটা স্টক আছে, যেমন একমি ল্যাব, ম্যারিকো, রেনেটা, র্যাকিট ব্যানকেজার, স্কয়ার ফার্মা। এই স্টকগুলোকে আমাদের এখানে মূলত খুব বেশি তো ফান্ডামেন্টাল স্টকের অনেক বেশি ক্রাইসিস, ব্যাংক সেক্টরে কিছু আছে, ফার্মাসিউটিক্যালস আর আমি যদি বলি ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের কয়েকটা স্টক, টেক্সটাইলের একটা দুটা আছে, এটুকু, এর বাহিরে খুব বেশি নাই। আর আপনারা যাদের হাতে এই স্টকটা আছে বা যারা নতুন করে কিছু চিন্তাভাবনা করারও ইচ্ছে আছে, আপনারা এই স্টকটা নজরে রাখতে পারেন আপনাদের জন্য, বা আমি মনে করি নজরে রাখা উচিত, এই ধরনের স্টকগুলোকেই নজরে রাখা উচিত। কারণ দিন শেষে যখন ইন্ডেক্স আপনার সাথে কখন কি করবে আপনি জানেন না, আগামী রবিবার যেখানে নিশ্চিত হওয়া যায় না যে কি হবে, সেখানে নিশ্চিত কিছু জিনিস খোঁজা উচিত আমি মনে করি, যেখানে মোটামুটি একটা নিশ্চয়তা থাকে যে না, এটা আমার সাথে খুব বেশি ঝামেলা করবে না, একটা জায়গায় আমাকে নিয়ে যাবে, শুধু একটা সময়ের প্রয়োজন। আপনি যদি, আমি এটুকু বলি যে যে কোনো ব্যবসায় বা যে কোনো জায়গায় আপনি যদি ধারাবাহিক একটা ইনকামের মধ্যে থাকেন, ইনকাম কম হোক কিন্তু আপনি যদি ধারাবাহিকতার মধ্যে থাকেন, তাহলে অবশ্যই সেই ইনকামটা একসময় অনেক বড় হয়। কিন্তু দ্রুত প্রফিট আবার দ্রুত লস, এই বিষয়গুলো আপনাকে কোনোভাবেই একটা স্বস্তিদায়ক জায়গায় নিয়ে যাবে না। আর পোর্টফোলিও একটু আপনাদের ছোট করা উচিত, যেহেতু ইন্ডেক্স অনেক বেড়ে গেছে, পোর্টফোলিও কিন্তু খুব বেশি পজিটিভ কিছু হচ্ছে বলে আমি মনে করি না, কিন্তু আপনাদের চিন্তাভাবনা করতে হবে, কারণ মার্কেট ইন্ডেক্স কখনো যেভাবে সবুজ দেখাচ্ছে এটা এইভাবে কখনো থাকবে না, এর থেকে সে কারেকশানে যাবেই, এটা স্বাভাবিক মার্কেটের। তো আপনারা স্কয়ার ফার্মাকে আপনাদের নজরে রাখতে পারেন, বিশেষ করে যারা ভালো ভালো স্টকে নিয়ে চিন্তা ভাবনা করেন। এই ধরনের স্টকের ক্ষেত্রে সবচেয়ে বড় যেটা বিষয় সেটা হচ্ছে ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড অ্যানালাইসিস করা এবং কোন সময়ে এন্ট্রি নেওয়া যায় এটা চিন্তা করা, মানে কোন সময় আপনি এন্ট্রি নেবেন এটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। তো এই স্টকটার মোটামুটি ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড ভালোই আছে, আপনাদের ইয়েতে ওয়াচ লিস্টে আপনারা রাখতে পারেন। আমি আবারও বলে দিই, সেটা হচ্ছে আমি বলতেছি না যে আপনারা স্কয়ার ফার্মা ক্রয় করেন, আমার সিদ্ধান্তের উপর আপনারা এটা শিক্ষণীয়, এই স্টকটা নিয়ে আমি যা আলোচনা করছি সেটা একটা শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে আপনারা বাইসেলগুলো সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, শুধুমাত্র ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে এই চ্যানেলটা কাজ করে থাকে। আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, এটা আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট। গতকালকে আমি বলছি, আজকেও বলতেছি, তাতে আমার জন্য খুবই ভালো হয়, আমার চ্যানেলের জন্য এবং খুবই ভালো এবং নতুন বিনিয়োগকারীদের জন্য ভালো হবে। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। হাতে লেখা একটা বই আছে, সংগ্রহে রাখতে পারেন, বিশেষ করে নতুন বিনিয়োগকারী যারা 3-4 বছর হয়েছে মার্কেটে আসছেন, মার্কেট সম্পর্কে খুব বেশি কিছু জানেন না, তাদের জন্য বইটা খুবই উপকৃত হবে বলে আমি মনে করি। হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।